মানে প্রথমবার আমি
হ্যালো বন্ধুরা,
কেন বন্ধুরা ঝোলের পিসগুলো দেখো বন্ধুরা।
আমাদের হয়ে গেল ছোটখাটো।
বন্ধুরা এই দেখো একদম রেডি হয়ে গেছি, যাব কোথায় জানো তো? দীঘায় যাব বুঝলে তো। সকালবেলা লুচি করেছি, এখানে এই যে খেতে বসছে মৌ সবুজ আমাদের পদ্মনু ভাইয়ের ছেলে। আর একটা তরকারি করেছি প্রেসার কুকারে, সবজির তরকারি সব রকম দিয়ে এই যে লুচি তরকারি খেয়ে যাব দীঘায় বুঝলে। আর ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে, সঙ্গে থেকো কেমন। হ্যালো বন্ধুরা দেখো না চলে এসেছি বাপের বাড়ি থেকে, রাস্তায় দাঁড়িয়ে আছি। এখানে অটো ধরবো, অটো ধরে একদম স্টেশনে যাব, স্টেশনে ট্রেন ধরে একেবারে দীঘায় নামবো। সঙ্গে থেকো কেমন। এই তোরা হাই বল।
হ্যালো বন্ধুরা, ঘুরতে যাচ্ছি আমরা, স্টেশনে দাঁড়িয়ে আপাতত।
কেন বন্ধুরা
এ দেখো এবার মনে হয় গেটটা তুলে দেবে।
হ্যালো গাইস, হ্যালো, এখনো ফেলেনি। দেখো এটা হচ্ছে সুজালপুর স্টেশন, এইখানেই উঠবো। আর এসছে এখন হচ্ছে এক্সপ্রেস ট্রেন। এই ট্রেন এই স্টেশনে দাঁড়ায় না, লোকাল ট্রেনই দাঁড়ায় আর কি স্টেশনে। তো লোকাল ট্রেন এসে গেছে, উঠবো সবাই মিলে, তারপরে দীঘা স্টেশনে নামবো কেমন।
কি করবো সেদিকে
এদিকে আয়। ওই আয় তোরা আয়।
আমার বেশ মজা লাগছে এবার। ক্লিপটা কোথায় রাখলাম?
চল কাছে চল, তাহলে সেদিকে যেতে হবে।
দেখো নদী,
জোয়ার মনে হয় নাকি রে?
চলো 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 সাইডে চলো যেগুলো।
সুকুন্দি র, আমি আইছি কি এটা রক ওই দূরে যাস না, দূরে যাবি না, ওদিকে আয়। বাবা, ভিডিও কর। দাঁড়াও।
ঢেউ আসছে, ঢেউ আসছে, আসছে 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 আসছে। বন্ধুরা, সমুদ্রে নেমেছিলাম স্নান করতে, মানে প্রথমবার আমি সমুদ্রে নেমে মানে এত স্নান করলাম, এত ভালো কি বলবো, শান্তি একেবারে যেন।
এত নাচানাচি করেছি।
দিয়ে শৌচালয়ে ঢুকে স্নান টান করে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে দেখতে পাচ্ছ একেবারে এখানে হোটেলে বসে গেছি দীঘায়। হচ্ছে রু ইয়ে খাবো, মাছ ভাত খাবো। এখানে বলছে সত্তর টাকা আশি টাকা করে মাছ ভাত প্লেট, সবজি আছে তার সাথে ডাল ভাত চাটনি খাবো আর কি।
চাটনি
এই যে বসে গেছি আমরা সবাই, দেখতে পাচ্ছ।
হোটেলে খাইতে টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক কথা। হ্যাঁ দিদাই তো।
আলু ভাজা, একটা লটপটি হয়েছে শাক টাক দিয়ে, সোয়াবিন পটল আলু দিয়ে একটা তরকারি, একটা তরকারি আসবে।
আমরা খাচ্ছি এখন।
এটা ঘরোয়া hotel, খুব সুন্দর hotel. আর
জয় মা তারা
hotel.
হ্যাঁ
জয় মা তারা অনেকগুলো আছে বলে এই যে চিংড়ি মাছটা আছে।
হ্যাঁ, এই সমুদ্রের একদম কাছাকাছি,
আমাকে একটা পেঁয়াজ দিও।
একেবারে ওই মাসিমা ঘরোয়াভাবে রান্না করে, খুব সুন্দর খাওয়া দাওয়া,
ব্যাস।
দারুণ হয়েছে রান্না বান্না। দেখুন macher jhol এর পিসগুলো দেখো বন্ধুরা, সচরাচর এরকম দেয় না হোটেলে, এরকম পিস আছে, লেজা, চাকা, পেটি, অনেক বড় বড়, বেশ ভালো আর একদম ঘরোয়া রান্না, কোনো রিচ নয়।
পেটি সব আছে, দিয়ে দাও। হুম, শাকটা খুব ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, আমাকে লেজারটা দিও।
হ্যাঁ, ভাত নিয়ে আস।
আমি পেটি নেবো।
তোমরা এইখানে সব রাখলাম, যে যেটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
সব রকম বাস।
আমি কিন্তু লেজারও না।
আমাকে লেজার দিতে। গাইস আমরা বাড়ি ফিরছি এখন। এই দেখো গাইস।
বন্ধুরা একেবারে পৌঁছে গেছি, আর এক স্টেশনের পরেই নামবো, ঠিক আছে? তো সন্ধে প্রায় হয়ে এসছে বুঝলে। এই যে দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ একেবারে সন্ধে সন্ধে নেমে এসছে, সাড়ে পাঁচটার বেশি হয়ে গেছে, পৌনে ছটা বাজতে যায় এখন। দশ টাকা করে ট্রেনে ভাড়া। আমার বাপের বাড়ি থেকে দীঘা আসা অনেকটাই সহজ রাস্তা, মানে দশ টাকা করে ভাড়া। গেলাম দশ টাকা দিয়ে ট্রেনে, আসলাম দশ টাকা দিয়ে। আর হচ্ছে এমনিতেই টোটো ভাড়া দশ টাকা পনেরো টাকা তো আছে। আর দীঘাতে তো এমনি খাওয়া দাওয়া খরচা হয়েছে, কিন্তু যা যা মানে যাতায়াতের ভাড়াটা একেবারে কম বলতে গেলে, ভীষণ সুবিধে। মানে আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যেই পৌঁছে যাই দীঘা আর কি বাপের বাড়ি থেকে, এটাই সুবিধে। আর চলো হ্যাঁ, নামবো স্টেশনে, তারপরে একটু মানে আমাদের বাজারে একটু কাজ আছে। জুতো ছিঁড়ে ফেলেছি জানো, আজকে মৌ জুতো ছিঁড়ে ফেলেছে, তো এই ছেঁড়া জুতো নিয়ে একেবারে এসছি তোমার সেই দীঘা থেকে। যাওয়ার সময় কিছু হয়নি, দীঘাতেই জুতো ছিঁড়ে ফেলেছে। সেফটি পিন কোনো রকম লাগিয়েছিলাম, তো ওইখানে নেমে বাজারে একটা জুতো কিনে তারপরে বাড়ি যাবো, কেমন বাপের বাড়ি যাব, ঠিক আছে।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, এই যে চলো নামবো।
বোতল ধরো।
আজকে মজা করেছিস খুব বল। এখানে দেখো, এখানে পানের বরজ আছে, পান চাষ হয় বুঝলে। এইদিকে ধান চাষ, পান চাষ কত হয়। আর আমার বাপের বাড়ির ওইদিকে ফসল চাষ, আখের বাগান, সবজির বাগান। এখানে একদম বিঘা বিঘা এই যে চাষ হয়েছে, সবুজে সবুজ দেখতে পাচ্ছ। হেব্বি লাগে গ্রামের পরিবেশ, এত ভালো লাগে না। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। এখন ক্যামেরা অফ করছি। এই যে সূর্যমুখী চাষ হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এই যে জুম করে দেখাচ্ছি সূর্যমুখী। হ্যাঁ, পানের বরজ। এইদিকে দেখো
এটা না সুজালপুর না, এখানে মরাম রাস্তা,
কি এটা না, এটা কি, এটা কি?
আসাম ছেড়ে দাও, এটা সুজালপুর না।
হ্যাঁ আষাঢ়া।
কেন
এই দেখো বন্ধুরা, নেমে গেছি ট্রেন থেকে, ট্রেন ছেড়ে দিল আবার।
হ্যাপি tour আমাদের হয়ে গেল, ছোটখাটো হয়ে গেছে।